তিনটাই গাব আছে, দুই মাস করে আছে তিনটা।
তিনটে গাব। কত দিনের গাব? দুই মাস করে। আচ্ছা,
আসলাম তিনটা আপনার বাহাত্তর হাজার পর্যন্ত দাম হয়েছে।
তিনটা বাহাত্তর হাজার। দর্শক যারা খামার করতে চাচ্ছেন যে কষে ছাগলগুলা দেখেন।
অবস্থা ভালো ভাই। লালমনিরহাট।
লালমনিরহাট।
জি,
প্রতি সপ্তাহে তো আসেন ভাইরা না?
প্রতি সপ্তাহে আসি ভাইজান।
কয়টা করে বাচ্চা নেন আপনারা?
পঞ্চাশ পিস, ষাট পিস।
পঞ্চাশ ষাট পিস।
তো সাত হাজার, পাঁচ হাজার করছে, সাড়ে পাঁচ হাজার।
পাঁচ হাজার বলতেছে। বাড়ির বাড়ির ছাগল কিনতে আইছে ভাই, হয়তো যে চেক করতেছে, দেখতেছে। আচ্ছা ভাই কি দেখলেন ভাই? এটা ভালো না?
প্রিয় এলাকাবাসী, হয়বতপুর নাটোর সদর উপজেলায় হয়বতপুর এই বাজার আপনারা জানেন যে এটি প্রতি রবিবারে এখানে বিশেষ করে ছাগলের ছাগলের বাচ্চা এবং ছাগল ক্রয় বিক্রয় করা হয়।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। চলে আসছি বরাবর আবারও আমাদের সেই হৈবতপুর হাটে। এই হাটটি অবস্থান হচ্ছে নাটোর জেলা থানার হৈবতপুর বাজার নামে পরিচিত। এই বাজারে বিভিন্ন জাতের ছাগল বেচা কিনা হয়ে থাকে, বাচ্চা ছাগল থেকে শুরু করে দুধের ছাগল। আমি আজকে দেখাবো আপনাদের এই হাটের দাম দর নিয়ে ছাগল এবং বাচ্চার। তো চলুন কথা না বলে শুরু করা যাক। আর যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই এখানকার হাট ইজাদারের বিশেষ আপনারা সুবিধা পাবেন। কোনো ধরনের সমস্যা হলে আমাদেরকে জানাবেন। তো দর্শক আপনারা দেখতে থাকুন আজকের ভিডিওটি।
হুম
আর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একজন ভাইয়ের সাথে কথা বলবো।
হুম
আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন নাকি?
আজকের হাট তো জমজমাট হাট জমে গেছে, প্রচুর ছাগল বাচ্চা আমদানি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার হাতে যেটা দেখতে পাচ্ছি এটা কি বলেন?
এটা হচ্ছে আপনার একটা বরকি।
বকরি।
হুম, ছয় দাঁতের।
কয় দাঁতের এটা? ছয় দাঁতের। আমার হাতে নিলাম, হ্যাঁ, ক্রসের একটা বকরি দেখেন ভালো, আহ কালারও মাশাআল্লাহ।
হ্যাঁ নেন।
ছয় দাঁতের নাকি?
হ্যাঁ, কাপড় ভালো।
গাব আছে?
হ্যাঁ, দুই মাসের কাপ, দুই মাসের কাপ।
দুই মাসের গাব। আচ্ছা, দুই মাসের গাব, দুই মাসের গাব। আজকের হাটে এই পাইকারি হাটে কেমন দাম হচ্ছে বলেন?
হুম, দাম বলতিছে আপনার চোদ্দ হাজার, তেরো হাজার এরম দাম বলতেছে।
এরকম। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি বলে দিই ষোলো হাজার।
ষোলো হাজার।
হ্যাঁ
আচ্ছা, আর একটু কম সময় দিয়ে দিয়ে কথা, মানুষ দূরের থেকে আসতেছে, একটু কম সময় দিয়ে নাকি ভাই?
হ্যাঁ, কম সময় দিব।
কি কন?
হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাই কিন্তু আমাদের হাট কমিটির, উনি এখানে দায়িত্বে আছে, এমন খালি দায়িত্বে না, একদম তদারকি খুব ফুল ভাবে, যাতে দূরের থেকে যারা আসে তাদেরকে।
হ্যাঁ
হ্যাঁ, হাটি যারা। ভালো আছেন আপনি না? দেখি ভাইয়ের সাথে একটু কথা বলে ফেলা।
হ্যাঁ, বলেন কথা বলেন।
এখানে বর্তমানে কি অবস্থা আপনার হাটের পরিস্থিতি কি বুঝতেছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই, বাজার পরিবেশ অনেক ভালো, খুব সুন্দর।
অনেক ভালো না? দূর দূরান্ত থেকে ব্যাপারী বা যারা আসতেছে আসতেছে তো নাকি?
আসতেছে সবাই দূর দূরান্ত থেকে ব্যবসায়িক আসতেছে,
কেমন আমদানি দিয়ে হচ্ছে বা বিক্রি হচ্ছে কেমন?
বিক্রিও ভালো, দূর দূরান্ত থেকে ব্যবসায়িক আছে, ব্যবসায়িকদের জন্য আমাদের সুযোগ সুবিধাটাও আছে এবং তাদের নিরাপত্তার দায়িত্বটাও আমাদের।
সুবিধা আছে? আচ্ছা আচ্ছা,
আমরা যথেষ্ট পরিমাণে তাদেরকে হেল্প করি। দূর দূরান্ত থেকে সব ব্যবসায়িকরা আসে, বেচা কিনেও ভালো ইনশাল্লাহ।
বেচা কিনা ভালো না?
জি
জি, বেশি কথা বলবো না, যেহেতু হাটের একটা পরিস্থিতি, বেচা কিনা হচ্ছে। আমি তো ভালো থাকেন ভাই।
জি ঠিক,
আর আমার একটা রিকোয়েস্ট, যারা দূরের থেকে আসবে, পাইকারি যারা নিতে চাচ্ছে এদেরকে সর্বোচ্চ সুবিধা আপনি দিয়ে দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই, অবশ্যই তাদের জন্য সুযোগ সুবিধা আছে।
তো সবাই ভালো থাকবেন দর্শক, ঠিক আছে। দর্শক হাটের মধ্যে হাটের মধ্যে সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এই কথা বলি একটু, ফার্স্টে কথা বলি ভাইয়ের সাথে। হাটে প্রবেশ মুখে ওনাকে দেখতে পেলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
কোথা থেকে আসছেন?
ভাই লোকপুর খোলা বাড়ি থেকে আসছে।
কলাবাড়িয়া।
জি,
আচ্ছা আচ্ছা, তো বাসারই তো আপনার নাকি? বাড়ির বাড়ির পালা,
বাড়ি পালা
পাড়ার বাচ্চা।
পাঠার বাচ্চা, বয়স পাঁচ মাস প্লাস।
বয়স কতদিন হবে? পাঁচ মাস প্লাস। আজকের হাটে কেমন কি দাম উঠতেছে বা কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন হাজার। বলছে কত এ পর্যন্ত?
পঁয়ত্রিশ চল্লিশ দাম হচ্ছে।
পঁয়ত্রিশ চল্লিশ। আর পাশেরটা
এটা পাটি বাচ্চা,
এটা কত বলতেছে?
এটা বাইশ হাজার দাম হচ্ছে।
বাইশ হাজার। আপনি কেমন দাম হলে বেচবেন?
আমি সাতাশ ঠিক দিচ্ছি।
আরে খুব সুন্দর একটা বাচ্চা উঠছে। ঠিক আছে, দেখেন কি হয় অবস্থা হয়। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
ওয়াও, কত সুন্দর সুন্দর বাচ্চা দেখছেন। এই বাচ্চার মনে হচ্ছে বাচ্চার একটা গোডাউন। এই বাচ্চাগুলাই চলে যায় বিভিন্ন জায়গায়। এই বাচ্চা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন স্থানে চলে যায়।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই,
কি অবস্থা ব্যবসা বাণিজ্য? অনেকদিন পরে পাইলাম আপনাকে।
ওই চলতেছে ভাই মোটামুটি।
চলতেছে ভালো না?
হ্যাঁ,
আজকে কয়টা বাচ্চা নিয়ে আসছেন হাটে?
আজকে নয় পিস লয়েছিলাম।
নয় পিস। সব তো চকরা বাকরা কালারফুল।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ, দেখেন দেখতে যেমন সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ,
এগুলা কি খাসির বাচ্চা না পাটির বাচ্চা ভাই?
তিনটে পাটি।
তিনটে পাটি।
হ্যাঁ, এগুলা চার মাস আর এটা হলো আড়াই মাস।
বয়স কেমন হবে এগুলা? চার মাস না? এই কেমন কি দাম লাগছে আজকের হাটে বা বলতেছেন?
কেবল ঢুকলাম আমি।
কেবল ঢুকলেন, এখন আপনি চাচ্ছেন কত?
হ্যাঁ, এই দুটা দাম চাইছি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
জোড়া পঁয়ত্রিশ। জোড়া পঁয়ত্রিশ। আর ওইটা
এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। দর্শক দেখেন এই বাচ্চাগুলা চলে যাবে বিভিন্ন জায়গায়। ঠিক আছে, দেখেন যেহেতু আসছেন হাটে, দাম যেহেতু বলে না এখনো, তাহলে কি বলবো।
হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম। তবে আপনাদের এই হাটে আসলে পাবে তো না সবাই?
হ্যাঁ, সবাই সব সময় পাবে, পাইকারি হাট না এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ পাইকারি হাট। আচ্ছা আচ্ছা, বলি ভাইয়া ভালো আছো না?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন?
কয়টা নিয়ে এসছো আজকে?
আর লিয়েছে আট পিস, আট পিস, আট পিস।
চার পিস, আট পিস। আর কো
দুইটা আছে, যে দুইটা বিক্রি করলাম কে বলি।
কোন দুইটা?
জি, আর ওই দুইটা বিক্রি করেছি, আরো
এই দুইটা কত বিক্রি করছো? দুইটা
এই দুইটা বিক্রি করছি।
কত বলো?
এটা উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার। আচ্ছা, হাতে এখন যেগুলো আছে খাসি না পাটি?
দুটি মেয়ে বাচ্চা।
দুটো মেয়ে বাচ্চা, এক কালারের নাকি?
জি জি জি।
বয়স কতদিন হবে এগুলা?
বয়স চার মাস।
চার মাস।
জি।
কেমন দাম লাগতেছে?
তো ওইটার দাম কয় একবারে কম, সতেরো আঠারো হাজার টাকা দাম।
সতেরো আঠারো জোড়া?
জোড়া জোড়া।
জোড়া সতেরো আঠারো হাজার। তুমি কেমন দাম হলে বেচবা?
আমি বাইশ হাজার হলে বেশি দেবো।
বাইশ হাজার হলে বেচে দিবা না? আচ্ছা, বাচ্চার আমদানি কেমন?
পারি নাই। বাচ্চার আমদানি ভালোই।
ভালো না? বাচ্চার আমদানি ভালো। ঠিক আছে, দেখো কি অবস্থা হয়। আমার আমাদের এলাকা থেকে ভাই কিনে নিয়ে আসে, আইনে এই হাটে বিক্রি করে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই, ভালো আছেন ভাই?
আজকে কয়টা নিয়ে আসছেন ভাই?
আমার মাল আছে বর্তমান পাঁচটা মাল, এখন আসবে আর বিশটা।
আরো বিশটা আসবে, এখন আসে নাই, দেখেন এখন আসেনি।
হ্যাঁ না এখন আসেনি। আমরা পাইকারি মাল বেশি ভাই, সব পাইকারি।
পাইকারি মাল বেচে ভাই আমার। যারা লটে কিনতে চান, বেশি বেশি কিনতে, এগুলা কি খাসি না পাটি ভাই?
এটা পাটা বাচ্চা,
কত দাম চাচ্ছেন আজকের হাটে?
এটা দাম চাই ছাব্বিশ হাজার টাকা, দাম বলতেছে বাইশ হাজার টাকা।
দাম বলছে কত? বাইশ হাজার। আর ওই যে এটা পাশেরটা
এটাও পাটা বাচ্চা, এটা দাম চাই চব্বিশ হাজার টাকা,
বলতেছে কত?
দাম যে সতেরো আঠারো।
সতেরো আঠারো। আর এটা
এটা দাম ঠিক দিয়েছে পঁচিশ হাজার টাকা,
বলতেছে কত?
দাম দিতে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। দেখ, আরে যে যে জোড়া এক কালারের দুইটা খাসির বাচ্চা কত?
দুটা খাসি বাচ্চা, দুটা বাচ্চার দাম কই দিছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। আচ্ছা আচ্ছা, আঠারো হাজার।
হ্যাঁ,
দেখ মাশাআল্লাহ, বাজার সে অনুসারে কি বুঝতেছেন?
বাজার বর্তমানে একটু নর্মালি আছে, কমই।
কমে আছে মোটামুটি।
হ্যাঁ,
আমদানি তো, আমদানি কেমন দেখতেছেন?
আমদানি আছে মালের।
ভালো না? এই হাটের ঠিকানাটা একটু বলেন তো।
হ্যাঁ, এখন
এই হাটের ঠিকানা?
এই হাটল হয়বতপুর, নাটোর নাম লেখ আপনার হয়বতপুর হাট। পাইকারি মাল বেশি সব।
এখানে সব পাইকারি,
হ্যাঁ, আমরা সব পাইকারি, গ্রাম থেকে কিনাই না, ব্যাপারীর কাছে বেচে দিই।
গ্রাম থেকে কিনে নিয়ে আসেন? আচ্ছা ঠিক আছে ভাই, বেচা কিনা করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি দেখলাম যে আপনি দাম দর করতেছেন, কোন বাচ্চাটা দাম দর করছিলেন ভাই?
কালোটা ভাই,
কত দাম বলছেন এ পর্যন্ত?
এটা সাড়ে ছয় পর্যন্ত বলেছি ভাই।
সাড়ে ছয় হাজার টাকা না? বাচ্চা নিতে আসছেন, কিনতে আসছেন নাকি বাড়িতে পালবেন?
অবশ্যই
আচ্ছা আচ্ছা, কেমন বাজেটের মধ্যে কেনার চিন্তা ভাবনা?
আমার দশ পর্যন্ত বাজে।
দশ পর্যন্ত বাজেট। এখানে দেখতে পাচ্ছি এক চাচা দাঁড়িয়ে আছে, তিনটা বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
তিনটা,
তিনটা না? খাসি না পাটি?
তিনটাই খাসি।
তিনটে খাসি।
জি,
কত টাকা দাম বলতেছে খাসি তিনটাই?
তিনটা খাসির দাম বলতেছে সাতাশ হাজার।
সাতাশ হাজার টাকা। তিনটে খাসির বাচ্চা দেখেন, সাতাশ হাজার টাকা দাম বলতেছে। আপনি কত চাচ্ছেন?
আমি বত্রিশ ঠিক দিয়ে দিছি।
বত্রিশ। এই কাছাকাছি হলে আর কিছু হলে দিয়ে দিবেন নাকি?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, দেখেন কি অবস্থা। আচ্ছা, সরাসরি একজন গ্রাম থেকে আসা গৃহস্থের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই পাঁচটা নিয়ে আসছি ভাই।
কয়টা নিয়ে আসছেন বাড়িতে? আচ্ছা, বাড়ির পালা তো, খাসি না পাটি?
হ্যাঁ বাড়ি পালা খাসি ভাই।
কয় টাকা দাম বলতেছে হাটে?
ভাই সতেরো আঠারো দাম বলতেছে ভাই।
সতেরো আঠারো হাজার টাকা দাম বলতেছে।
ভাই ভাই তিন মাস হয় নাই ভাই, আড়াই মাস বয়স।
বয়স কতদিন এটার? আড়াই মাস বয়স না? দেখেন আড়াই মাস বয়স। ঠিক আছে, দেখেন কি অবস্থা হয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোথা থেকে আসছেন?
আমার বাসা এখানে হয়বতপুর।
অবশ্যই না, বাড়িরই তো এগুলা না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, সুন্দর বাচ্চা, কালার বাচ্চা দেখতে পাচ্ছি। খাসি না পাটি?
একটা পাঠা একটা পাঠি।
কোনটা এটা, পাঠা কোনটা?
এটা পাঠা আর এটা পাঠি।
এটা খাসি না? বর্তমানে হাটে কেমন দাম লাগতেছে এই পর্যন্ত আসার পরে বলতেছে কত?
দুইটা তিরিশ পঁচিশ এরকম বলতেছে।
দুইটা পঁচিশ তিরিশ হাজার টাকা বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন সন্তুষ্ট শুনি?
আমি চল্লিশের উপর হলে বেশি দেবো।
চল্লিশের উপরে না?
জি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এই পর্যন্ত দাম হয়েছে, হয়তো আর কিছু দাম হবে, আহ তবে ওনার বাড়ির উনি দাঁড়িয়ে আছে, হয়তো অপেক্ষায় আছে, আরো কিছু হবে। ঠিক আছে, দেখেন কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি স্যার।
কয়টা নিয়েছিলেন?
স্যার ছয়টা নিয়ে আইছি।
ছয়টা।
হ্যাঁ।
কোথা থেকে আসছেন?
স্যার হালসা মাটি কোবা।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে এগুলাই তো না, এগুলা খাসি না পাটি?
হ্যাঁ এগুলো পাটি স্যার, আর খাসি ওইখানে আছে।
ওখানে আছে না? কত দাম লাগতেছে আজকের হাটে?
স্যার ওই সতেরো আঠারো বিশ।
সতেরো আঠারো বিশ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর কোনটা আছে এখানে?
আর স্যার আমার মাল তো ওইখানে রয়েছে। আর হ্যাঁ।
ও ওখানে সব না? আচ্ছা, সে তুলনায় দাম কেমন বুঝতেছেন হাটে আজকে?
স্যার মোটামুটি।
মোটামুটি না? আপনারা এই হাটে সবসময় আসেন না?
আমরা না প্রতিদিনই আসি স্যার।
প্রতিদিন?
হ্যাঁ।
প্রতি এখানে একজনের সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
এ কাছে ধরেন, কাছে। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন?
দুইটা।
খাসি না পাঠি এগুলা?
খাসি ফাটি।
খাসি পাটি।
হ্যাঁ।
কেমন দাম লাগতেছে হাটে আজকে?
ষোলো হাজার।
জোড়া?
হ্যাঁ।
জোড়া ষোলো হাজার। দেখেন জোড়া ষোলো হাজার টাকা দাম লাগতেছে, খাসি পাটির জোড়া মিল। আহ এখানে ভাই দেখছি হাটে আসছে কিনতে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
শঙ্করবাগ থেকে আসছি।
শঙ্করবাগ থেকে।
হ্যাঁ।
হাটে আসছেন কি জন্য?
খাসি কেনা, খাসি বাচ্চা কেনার জন্য।
খাসির বাচ্চা কেনার জন্য।
হ্যাঁ।
কেমন বাজেটের মধ্যে কিনবেন?
বাজেট তো দশ পনেরো ষোলো হাজার টাকার মধ্যে হ্যাঁ।
এরকমের মধ্যে না? দেখতেছেন তো নাকি?
দেখতেছি, কিন্তু খাসির বাজার বেশি আজকে মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন কি অবস্থা হয়।
আচ্ছা ভাই।
আচ্ছা ঠিক আছে। আর দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চা, সুন্দর দুটা কালারফুল বাচ্চা। ভাই দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
কোথা থেকে আসছেন?
ভাই আমার বাসা দত্তপাড়াতে।
দত্তপাড়া। কয়টা নিয়ে আসছেন?
ভাই নিয়ে আসছিলাম আটটা।
আটটা।
জি।
যাক, বাইরে ব্যাপারী হাটে এনে বিক্রি করে।
হ্যাঁ।
এখন কয়টা আছে হাতে?
এখন বর্তমানে দুইটা আছে ভাই।
দুইটা আছে। এটা কি খাসি না পাটি?
হ্যাঁ খাসি বাচ্চা এটা। এটা এটা বয়স চার মাস।
খাসির বাচ্চা। বয়স কতদিন? আচ্ছা, এই বাচ্চাটা ছোট করে কত দাম চাচ্ছেন বা কত বলতেছে?
ভাই দাম চাচ্ছি হলো সাড়ে ষোলো।
দাম বলতেছে কত?
দাম বলতেছে তেরো, সাড়ে তেরো।
সাড়ে তেরো এরকম।
জি।
আচ্ছা, এটা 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 কত দাম বলতেছে?
এটাও খাসির বাচ্চা। ভাই এটার দাম বলেছে দশ।
দশ।
জি।
আচ্ছা ঠিক আছে, দেখেন এই হাটের অবস্থান কোথায়?
এটা হবিবপুর।
হবিবপুর।
হ্যাঁ, নাটোর হবিবপুর হাট।
হবিবপুর।
জি জি ভাই, আমরা এখানে আসি, এখানে পাইকারি হাট, ঠিক আছে কি? এখানে আসলে সব ব্যাপারী হোক বা মানে যারা কেনার ইচ্ছুক তারা এখানে আসলে সবাই মানে এখানে ছাগল পাবে আর কি, ভালো মানের ছাগল পাবে। জি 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 আমাদেরকেও পাবে।
আপনাদেরকেও পাবে? আচ্ছা আচ্ছা, দেখেন ভাইয়ের ফেসটা চিনে রাখেন, হাটের মধ্যে আসলে বাইরে পাবেন।
জি।
যারা লটে নিতে চাচ্ছেন দশটা বিশটা তিরিশটা, হ্যাঁ বাইরে দিতে পারবে অ্যাভেলেবেল বাচ্চা।
জি। হ্যাঁ জি ভাই,
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই।
ওয়াসালাম।
ভালো আছেন?
জি ভালো।
কোথা থেকে আসছেন?
সৈয়দপুর।
বাড়ির বাড়ির না কিনা?
হ্যাঁ বাড়ির।
খাসি না পাটি? খাসি।
পাঠি।
পাটি। বয়স কত দিন হবে?
চার মাস।
চার মাস।
জি জি।
হাটে নিয়ে আসছেন, কত দাম বলতেছে?
দাম বলে পনেরো ষোলো।
পনেরো ষোলো। আচ্ছা, পনেরো ষোলো হাজার টাকা দাম হচ্ছে।
জি জি।
আপনি কেমন দাম চাচ্ছিলেন?
আমি লাজ আঠারো হলে দিয়ে দিব।
আঠারো উনিশ হলে দিয়ে দিবেন। আচ্ছা দেখেন কি অবস্থা হয়, অনেক বাচ্চার আমদানি আজকে দেখতে পাচ্ছি।
জি জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এগুলো বাড়ির আপনার?
হ্যাঁ বাড়ির।
কয়টা নিয়ে আসছেন? দুইটা?
দুটাই।
খাসি না পাটি?
একটা পাটি একটা খাসি।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন হবে?
বয়স দুই মাস।
ছোট বাচ্চা।
হ্যাঁ।
হ্যাঁ, কেমন দাম বলতেছে হাটে আজকে?
দাম বলতেছে দশ হাজার এগারো হাজার এমন।
জোড়া?
জি।
আচ্ছা আচ্ছা, জোড়া দেখেন দশ হাজার এগারো হাজার টাকা দাম বলতেছে বাচ্চা দেখেন। ঠিক আছে, দেখেন আপনি কেমন চাচ্ছিলেন?
আমি চোদ্দ পনেরো হলে বিক্রি করে দেবো।
চোদ্দ পনেরো চাচ্ছিলেন। আচ্ছা দেখেন কি দাম হয়।
আচ্ছা ঠিক আছে, সালাম।
আর অল্প
টাকা কোনো না কে?
এই
টাকা কোনো না কে? পেটি টাকা কোনো না কে?
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ।
বাড়ির বাচ্চা তো না?
বাড়ির।
একটা নিয়ে আসছেন, খাসি না পাঠি?
একটা পাটি।
কত দাম হচ্ছে আজকের হাটে?
আট হাজার পর্যন্ত উঠেছে।
আট হাজার টাকা। দর্শক দেখেন আট হাজার টাকা দাম বলতেছে। বাচ্চার বয়স কতদিন?
এই তিন মাসের মতো।
তিন মাস। তিন মাস হবে না একটু কম হবে?
এক একটু কম তো অবশ্যই।
হ্যাঁ একটু কম আছে। ঠিক আছে দেখেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। হালকা
হালসা থেকে। বাচ্চা কয়টা নিয়ে আসছিলেন?
বাচ্চা নিয়ে চুনো আটটা।
আটটা। ওগুলো বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ,
এখন যেগুলো আছে এগুলা, এটা এটা বয়স কতদিন?
এগুলো দাম দর হচ্ছে। এটা চার মাস।
চার মাস। পাঠার বাচ্চা নাকি পাঠি?
পাটি। হুম, ওই দুটো খাসি।
পাঠির বাচ্চা। আর ওই যে দুটা, দুইটা খাসি। খাসি দুটার দাম কত হচ্ছে আজকের হাটে?
বিশ হাজার পাঁচশো মতো দাম হচ্ছে।
বিশ হাজার পাঁচশো। দেখেন খাসির বাচ্চা, জোড়া বাচ্চা। আর এই যে এটা
এটা নয় হাজার পয়।
নয় হাজার টাকা, নয় হাজার টাকা বলতেছে। তো বর্তমানে কি বুঝতেছেন হাটের অবস্থা?
হাটের অবস্থা ভালো না, দাম কম।
দাম কম। আচ্ছা আচ্ছা দর্শক দেখেন প্রচুর আমদানি। দর্শক বাচ্চা ছাগল দেখানো শেষ, এখন মা ছাগল দেখাবো। মা ছাগল গুলা কিরকম টাইপের? আহ ভাইয়া কি অবস্থা, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
দুইটা ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ ভালো ছাগল।
দুই দাঁতের ছাগল।
জাত কি এগুলা?
এটা এটা হচ্ছে বেলচা, বেলচা তোতাপুরি হান্ড্রেড।
আচ্ছা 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 দর্শক দেখেন ছাগলটা। আর এটা বাঘা তোতা।
এটা বাঘা তোতা।
বাঘা তোতা আসলে কিছু না, তোতা তোতাই। হ্যাঁ বাঘা মাঘা এগুলো আমরা নাম ফালাইছি,
না না, মেন হচ্ছে নাম ফালাইছে, চিনেও মানুষ ওইভাবেই ওইভাবেই চিনে।
হ্যাঁ ওইভাবে চিনে নাকি? আচ্ছা ঠিক আছে, যাই হোক এটা একটু ধরেন। আমি কি গাব আছে?
হ্যাঁ, দুইটাই গাব, দুইটাই গাব।
দুইটাই গাব আছে? দুইটাই গাব আছে না? আচ্ছা আচ্ছা, কেমন দাম? আপনি তো কেবলই নিয়ে আসলেন যেমন মনে হচ্ছে, কেবলই নিয়ে আসছেন।
জি, কেবল নিয়ে আসি।
কত দাম চাচ্ছেন মৌসুমী?
দুইটার দাম চাচ্ছি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার, ঠিক আছে।
এ
দাম কি বলছে কেউ রাস্তা আশেপাশে?
না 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 না, গত হাটে ষাট হাজার দাম হয়েছিল।
কেউ বলে নাই? ও গত হাটে তো নিয়েছিলেন, এই দুটা ভিডিও দেওয়া হয়েছিল, ষাট হাজার টাকা দাম বলছিল না?
জি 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 জি, ষাট হাজার টাকা দাম দিচ্ছে।
তো ষাট হাজার দাম পোষা নাই নাকি?
না, এই একটা একটাই ভালো পার্সেন্টের তো।
আচ্ছা ঠিক আছে, দেখেন আজকের হাটে কি হয়, আজকের হাটে কি হয়, আশা করি আপনার আজকে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা জি।
এই যে দর্শক এখানে দেখতে পাচ্ছেন আরো দুইটা ছাগল নিয়ে ছোট ভাই দাঁড়া আছে, ওরা ব্যবসায়িক। তো বাচ্চা বিক্রি হয়ে গেছে না?
যে বাচ্চা আছে আর চারটে বিক্রি হবে।
আছে না? তো এখন যেগুলা দেখছি এগুলা কি?
এটা হচ্ছে বেলচা তোতা,
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, ঘোরাও তো একটু দেখি। এই যে দেখেন, আর এটা বয়স কেমন হবে এগুলা?
এটা বাঘা তোতা, এটা দুই দাঁত করে বয়স,
বয়স কত? আরে বাঘা কিসের তুতা, কি তুতা মোতা কও খালি তুতা হয় কই থেকে?
দুই দাঁত।
তুতার তুতার মান শেষ করে দিছে তোমরাই, খালি তুতা তুতা করো কেন? কোয়ালিটি বলো ভালো, হ্যাঁ কোয়ালিটি ভালো। বয়স কতদিন হবে?
বয়স আপনার দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
জি।
কেমন দাম হচ্ছে আজকের হাটে? চাঙ্গা দাম কেমন হচ্ছে?
দুটির দাম কেবল করছে আপনার পঁয়ত্রিশ ছত্রিশ করছে।
পঁয়ত্রিশ ছত্রিশ হচ্ছে। তুমি কেমন দাম হলে বিক্রি করবা?
আমি চাইছি পঞ্চাশ, আমি বিয়াল্লিশ হলে বেশি দেবো।
পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন গাব আছে কি কোনোটা?
এটি গাব আছে দেড় মাস।
দেড় মাস গাব। আর এটা কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ ভালো কোয়ালিটি।
এটি গাবের নাই, বেলসা তো তার জন্য
দেখেন দর্শক দেখেন। আর ওই যে ওটা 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 এটা গাব আছে?
না, এটি গাব নাই। খানা খায় কি করে না
গাব নাই না? যারা এই ধরনের ছাগল কিনতে চাচ্ছেন এই হাটে আসতে পারবেন, অবশ্যই দাম দর করে নিতে পারবেন। ওরা ব্যবসায়িক। ঠিক আছে, কি দেখো কি অবস্থা। ছাগল কিনতে এসে ভাই হয়তো যে চেক করতেছে, দেখতেছে।
আচ্ছা।
ভাই কি দেখলেন ভাই? এটা ভালো না?
ভালোই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাসা এখানে পাশে বড়বাড়িয়া।
কোথা থেকে আসছেন আপনি? এখানে পাশে না? ছাগল কিনতে আসছেন না?
হ্যাঁ, ছাগল কি কিনতে আনছি, দেখতেছি ঠিক আছে কিনা।
এই দেখতেছেন নাকি ছাগল? হম,
ঠিকই আছে ছাগল।
ঠিক আছে না?
হুম, ঠিক আছে।
ঠিক আছে, দেখেন সমস্যা নাই। এই ছাগলটা কি আপনার কাকা?
হ্যাঁ ভাই।
হ্যাঁ, আমার।
দেখি কাকার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ছাগলটা কি বাড়ির আপনার নাকি?
হ্যাঁ, বাড়ির।
বাড়ির না? কয় দাঁতের ছাগল এটা?
ছাগল ছয় দাঁত।
ছয় দাঁত না?
হ্যাঁ।
ছাগলটা কি জাতের ছাগল এটা?
তোতা, জিবলা তোতা।
তো আচ্ছা আচ্ছা, তোতা জিবলা, তোতা হালকা জিবলা বের করে রাখছে, জিবলা তাই তো?
হুম।
আচ্ছা, হাটে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
বাড়িতে আরো ছাগল আছে আপনার?
হ্যাঁ, আরো আছে।
এই ছাগলটা বর্তমানে কি গাব আছে?
দেখান আছে, দুই মাস পার হয়েছে দেখানে।
দুই মাস পার হয়েছে না? তো বর্তমানে আজকের হাটে কেমন কি দাম বলতেছে আসা পর্যন্ত?
আশা কবলে আসলাম তো, এখনো দাম কেউ বলেনি আর কি।
আপনি কেমন টার্গেট রাখছেন, কেমন চাচ্ছেন? বাজারে একটা পরিস্থিতি তো বুঝতেছেন।
আমি তো পঞ্চাশ চাইছি আর কি এখন।
পঞ্চাশ চাইছেন, চাওয়া দাম পঞ্চাশ, তবে এখনো দাম বলে না হাটের মধ্যে যেহেতু আসছে।
হ্যাঁ,
এই ছাগলটা কিছু মনে করবেন না, আমি একটু পার্সোনালি কই, এই ছাগলটা যখন আপনি কিনছিলেন কেমন দামে কিনছিলেন একটু শুনি।
তখন তো দাম ছিল প্রায় সত্তর পঁচাত্তর হাজার।
সত্তর পঁচাত্তর। বাচ্চা পাইছেন তো নাকি?
বাচ্চা একটা বিয়েন পাইছি আর কি।
একটা বিয়ান পাইছেন। আচ্ছা দর্শক দেখেন, তো বিক্রি করে দিবে। ওনার কাছ থেকে আমি একটু সত্যতা যাচাই করলাম যে আসলে বিষয়টা কি। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। নীলফামারী সৈয়দপুর।
নীলফামারী সৈয়দপুর। প্রতি হাটে আসা হয় না আপনাদের?
জি।
যাক, ভাইদের টিম প্রতি হাটে। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
পাঁচটা নিয়ে আসছিলাম।
পাঁচটা। এটা তো দেখছি পাঠা না?
জি।
পাঠা একদম পুরা ইয়ার মতো হয়েছে, মানে জঙ্গলে বসবাস করছো, মানে ওর শরীরটা হয়েছে পুরা সাইরা পাচ্ছে তো মনে হয়।
হুম।
এটা বয়স কতদিন এটার?
এটার বয়স পাঁচ মাস।
কসের বাচ্চা দেখেন। আর এই যে এটা,
এটা চার মাস।
আর এটা তো বড়।
এর মা, হ্যাঁ।
কেমন দাম লাগতেছে বাচ্চাটা, পাঠার বাচ্চাটা?
এ বাচ্চাটার দাম লাগতেছে পনেরো হাজার, দাম আমাদের চাওয়া আছে বাইশ।
পনেরো হাজার টাকা না?
জি।
পনেরো হাজার টাকা দাম লাগতেছে। আর এই যেটা
এটা মা বাচ্চার সেট আছে তো,
মা বাচ্চা সেট কত বলতেছে?
এটা সেট পঁচিশ হাজার বলতেছে, আমাদের চাওয়া ত্রিশ হাজার করে।
ও পঁচিশ হাজার বলতেছে।
দেখেন কেমন হাট সকালবেলা লাগছে, সকাল সকাল। ঠিক আছে,
আমরা দুইটা অলরেডি বিক্রি হয়েছে ইনশাল্লাহ।
কয়টা বিক্রি করছেন?
দুইটা,
দুইটা। কত বিক্রি করছিলেন?
একটা সাতাইশ হাজার আর একটা বাইশ হাজার।
এগুলো আপনারা ওখান থেকে কিনে নিয়ে আসেন না?
না না, এগুলো আমাদের খামারেরই।
ও খামারের ওখান থেকে।
হ্যাঁ, আমাদের চরে খোলায় খামার আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কোথায় জানি বাসা আপনাদের? এই যে ভাইদের সৈয়দপুর, ভাইরা রেগুলারই আসে হাটে না?
সৈয়দপুর ভাই। হ্যাঁ ভাই, ভালো আছেন ভাই?
আজকে তো আজকে কয়টা নিয়ে? হ্যাঁ ভালো আছি। কয়টা নিয়েছিলেন আজকে?
আজকে পাঁচটা নিয়েছি, একটা বেচছি, চারটা আছে এখনো।
আচ্ছা আচ্ছা, এটা দেখি আমরা একটু। কয় দাঁতের এটা?
এটা নতুন জোয়ান হয়েছে, আট দাঁত।
নতুন জন আট দাঁত। দুধ হয় তো না?
হ্যাঁ, আপনার একটা ফুল হিট আছে, যে নিবে নিয়ে গিয়ে পাটা দেখাবে।
গাব আছে? ও পাটাও মানে হিটে আসছে, ফুল হিটে আসছে না?
হ্যাঁ ফুল হিট আছে, ফুল হিট দুই দিন থেকে এরকম।
আচ্ছা, কেমন দাম আজকের হাটে লাগতেছে বা বলতেছেন আপনার?
এটা আপনার সর্বোচ্চ বিশ হাজার বলতে আমি চব্বিশ হাজার হলে দিয়ে দেবো।
চব্বিশ হাজার হলে দিয়ে দিবেন।
দুধের জন্য আপনার হেভি সাইজ।
একটু হাটায় সামনে নিয়ে আসেন তো।
হ্যাঁ, দুধের জন্য পারফেক্ট সাইজ, বুঝছেন?
এই যে ভাইরা প্রতি হাটে ছাগল নিয়ে আসে, এই হাটে ভালো ভালো ছাগল নিয়ে আসে, এর আগেও দেখাইছি আমি। আপনারা আসলে হাটে পাবেন ভাইদের। যারা বেশি বেশি নিতে চায় কি অফারে দিবেন তো নাকি?
অবশ্যই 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 পাবে ইনশাআল্লাহ,
হাটে আসলে পাবে তো আপনাদের? আচ্ছা, এই হাটে আসলে অবশ্যই পাবেন আপনারা। দেখেন দর্শক, বিশ হাজার টাকা দাম বলতেছে, চব্বিশ হাজার উনি বলছে, তো মোটামুটি হয়ে গেছে। ঠিক আছে ভাই, ভালো থাকেন আপনি।
অবশ্যই।
দর্শক, এই ছাগলটা এখানে বেচা কিনা হয়েছে এখনই, এই যে দেখছেন নগদ টাকা হাতে। একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, এটা বিক্রি করলেন?
ওয়ালাইকুম সালাম। কিনলাম কিনলাম।
ও আপনি কিনলেন?
হ্যাঁ
আচ্ছা কিনছে ভাই। গাব আছে?
হ্যাঁ,
চার মাস গাব না? কতদিন নিলেন?
পনেরো হাজার সাতশো।
পনেরো হাজার সাতশো টাকা। দেখেন কসের একটা ছাগল পনেরো হাজার সাতশো টাকা বেচা কিনা হইলো। এই যে এখানে বেচা কিনা হয়েছে, একটা ছাগল বেচতে লাগে দেখেন কতজন, পাঁচ ছয় জন। তার মানে খুব জমজমাট হাট চলতেছে নাকি? ও ভাই বিক্রি করছে, দেখি ভাই বিক্রি করছে, একটু কথা বলি। ভাই গৃহস্থ এলাকাতে কিনে নিয়ে আসে, ব্যবসায়িক মানুষ।
ব্যবসায়িক, জি।
ভাই কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা নিয়ে আসছিলাম।
দুইটা না?
হুম।
ওইটা বিক্রি করলেন তো, এটা কত দাম চাচ্ছেন?
না, এটা এটা তিন মাস গাব আর ওটা চার মাসের গাব।
এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই আঠারো হাজার।
আঠারো হাজার।
জি।
বাজারের পরিস্থিতি কি বলেন?
পরিস্থিতি ভালো আছে ইনশাল্লাহ।
ভালো আছে না?
জি জি।
আচ্ছা ঠিক আছে। দেখেন দর্শক, এখানে এই হাটের এই পাশে দেখতে পাচ্ছি এক ভাই ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম সালাম। তিনটে।
তিনটা না? দর্শক দেখছেন তিনটা ছাগল নিয়ে আসছে। এই এটা
একই মায়েরই তিন বাচ্চা, এই তিনটে একই মায়ের ঘরে।
একই মায়ের ঘরে তিনটা?
জি,
আচ্ছা আচ্ছা, একই জায়গা থেকে নিছেন আপনারা নাকি?
হ্যাঁ, একই জায়গা থেকে।
গাব আছে নাকি ছাগলটা?
তিনটাই গাব আছে, দুই মাস করে আছে তিনটা।
তিনটাই গাব। কত দিনের গাব? দুই মাস করে। আচ্ছা দুই মাস করে। দুধ সবগুলাই দুধ দেয় নাকি? দাঁত কয়টা হবে দাঁত এটা?
চারটা আছে, ছয়টা আছে, এই দুইটা চারটে।
চারটা। কোনটা? দুইটা, চারটা, ছয়টা। আচ্ছা কেমন দাম লাগতেছে আজকের হাটে?
আসলাম তিনটা আপনার বাহাত্তর হাজার পর্যন্ত দাম হয়েছে।
তিনটা বাহাত্তর হাজার। দর্শক যারা খামার করতে চাচ্ছেন, যে কষের ছাগলগুলা দেখেন, যারা খামারের জন্য নিতে চাচ্ছেন এরকম ভাবে লটে আপনারা কিনে নিয়ে যেতে পারবেন এই হাট থেকে। আপনি কেমন টার্গেট রাখছেন? আপনি কেমন?
আমি আশি হাজার হলে বিক্রি করবো।
আশি হাজার, মানে কিছু আর কিছু হলে হয়তো দিয়ে দিবেন।
হ্যাঁ।
দর্শক দেখেন ছাগলগুলো দেখেন, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আর এই হাটে আপনাদের আসলে পাবে না,
আর এই হাটে আসলে আমার পাবে, সমস্যা নাই, পাবে।
পাবে না। এখান থেকে আপনারা যারা ছাগল নিতে চাচ্ছেন এই হাটে আসলে ভাইদের পাবেন, ওনারা ব্যবসায়িক মানুষ। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক।
এই যে আমার মামু আইছে, তার খামারের ছাগল দেখেন। কয় দাঁতের ছাগল মামা?
মামা দাঁত আটটা।
আটটা না? গাব আছে কি?
না, গাব নেই, গাব নেই, গাব নেই।
হ্যাঁ, গাব নাই না? আচ্ছা, গাব নাই। কষে একটা ছাগল, একটু এদিক ঘুরান তো দেখায় ভালো করে। কষে একটা ছাগল, আট দাঁতের। কেমন দাম লাগতেছে হাটে? বলতেছে কেমন আসার পরে?
পঁচিশ হাজার, বাইশ হাজার, তেইশ হাজার
এরকম বলতেছে না? আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন। ভাই কি দেখতেছিলেন? দেখতেছেন না? কোথা থেকে আসছেন আপনি? দেখি ভাইয়ের সাথে একটু কথা বলি।
বাসা ভাই আমাদের হৈবাতপুরে।
হয়বতপুরে না?
হৈবাত।
এটা দেখতেছেন কেনার জন্য নাকি?
ভাইয়া দাম দর বলি না, দেখতেছি।
আহ দর্শক এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি, দুধের ছাগল। ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কই থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আমি আসছি বাগাতিপাড়া থেকে।
বাগাতিপাড়া থেকে?
যে
আচ্ছা ভাই বাগাতিপাড়া থেকে আসছে, অনেক দূর থেকে। একটাই তো নিয়ে আসছেন না?
হ্যাঁ একটাই,
একটাই নিয়ে আসছেন। কয় দাঁতের ছাগল এটা?
ছয় দাঁত।
ছয় দাঁতের ছাগল। গাব আছে ভাই?
না গাব নাই।
গাব নাই। আজকের হাটে কেমন কি দাম বলতেছে এ পর্যন্ত?
পঁচিশ ছাব্বিশ এরকম দাম লাগছে।
পঁচিশ ছাব্বিশ এরকম হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, দেখেন দুধ হচ্ছে তো না?
হ্যাঁ দুধ হচ্ছে, তিন পকেট দুধ হয়।
দুধ হচ্ছে, তিন পা করে দুধ হয় বাড়ির।
দেড় মাস হলে বাচ্চা হয়েছে।
ও দেড় মাস এসে বাচ্চা হয়েছে না? দেড় মাস এসে বাচ্চা হয়েছে। যারা দুধের ছাগল বা ক্রসের ছাগল কিনতে চাচ্ছেন এই হাটে আসতে পারেন ইনশাল্লাহ। ঠিক আছে দে ভাই, দেখেন ইনশাল্লাহ। কি খবর?
ভালো ইনশাল্লাহ।
ভালো?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
ছাগল কি অবস্থা? বাচ্চা কয়টা নিয়ে আসছিলেন?
ষোলোটা।
ষোলোটা?
যে আমদানি মোটামুটি।
প্রচুর আমদানি নাকি? মোটামুটি না?
হ্যাঁ।
বিক্রি করে ফেলছেন?
যে ভালো ইনশাল্লাহ।
কেমন কি অবস্থা বাজার, কি বুঝতে?
পাইকারি বিক্রি করছি আমরা, এটা পাইকারি হাট তো, আমরা গ্রাম থেকে কিনাই না, এখানে পাইকারি বিক্রি করে দিই।
আচ্ছা আচ্ছা, সে তুলনায় আজকের বাজার মোটামুটি ভালো আছে না?
মোটামুটি ভালো,
আহ ক্রেতা কেমন আসতেছে বাইরে থেকে?
খুব ভালো, খুব ভালো।
ভালো আসতেছে? আচ্ছা আচ্ছা, ভালো ক্রেতা আসতেছে না?
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ পিচ্ছি এদিকে আয়।
প্রিয় এলাকাবাসী, হয়বতপুর নাটোর সদর উপজেলায় হয়বতপুর এই বাজার আপনারা জানেন যে এটি প্রতি রবিবারে এখানে বিশেষ করে ছাগলের ছাগলের বাচ্চা এবং ছাগল ক্রয় বিক্রয় করা হয়। আমরা গত কয়েকদিন যাবৎ এর প্রসারের ক্ষেত্রে আমরা দেশবাসীর কাছে আহ্বান জানিয়েছিলাম। আমরা খুবই অত্যন্ত আনন্দিত আমাদের এই আহ্বানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে নতুন নতুন ব্যবসায়িকরা এবং এলাকার নতুন নতুন উদ্যোক্তা, নতুন নতুন চাষিরা, খামারিরা এই বাজারে আসছেন, কেনাবেচা করছেন। আমি এই এলাকার সাবেক জনপ্রতিনিধি হিসাবে, বাজারের একজন হিতাকাঙ্ক্ষী হিসাবে আমি খুবই আনন্দিত এবং আমি আপনাদের আশ্বস্ত করছি যে আপনারা সবাই এই এই বাজারে আসেন। এই বাজারের মনোরম পরিবেশ, রাস্তাঘাট, বিশ্ব রোডের পাশে এবং আইন শৃঙ্খলা, আপনাদের অর্থনৈতিক নিরাপত্তা সহ সকল বিষয় আমরা আপনাদের সার্বিক সহযোগিতা করব ইনশাল্লাহ। এই বাজার নাটোর জেলার মধ্যে একটি প্রসিদ্ধ হাট হিসেবে আমরা উপস্থাপন করতে পারবো বলে আশা করছি। আমরা আপনাদের সবার সহযোগিতা কামনা করছি।